হ্যালো ফ্রেন্ডস, আশা করবো আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ piyali dresses থেকে যেহেতু চৈত্র মাস একটা চলে এসছে, তাই গরমের সিজনে আমি ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে আজ নিয়ে এসেছি একটা স্পেশাল দুর্দান্ত অফারে 100% কটন গার্লস frock. হ্যাঁ, খুব সুন্দর নাইস নাইস frock আমাদের piyali dresses শোরুমে চলে এসেছে, তারই একটা এক্সক্লুসিভ ছবি নিয়ে এসেছি। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা দেখুন 100% কটন, এই যে ছোট ছোট বাচ্চাদের frock পেয়ে যাবেন, যেটা আপনার 2 থেকে 7-8 বছর বাচ্চা অব্দি। কত নাইস frock দেখুন, এটা সার্কেল frock, এর উপরে একটা পার্ট আছে আর 100% কটন। এখানে একটা কত সুন্দর ডিজাইন দিয়েছে এবং দুটো বোতাম দিয়েছে। 100% cotton frock দেখুন, এবং আপনার পেছনে চেইন পেয়ে যাবেন। দেখুন কটন ফ্রকের মধ্যে যেহেতু চৈত্র মাসে বাচ্চারা কটনের কোনো বিকল্প নেই, এবং এর ভিতরে আপনারা কটন পেয়ে যাবেন একটা নাইস কালার। আর কত সুন্দর 100% কটন হোয়াইটের মধ্যে দেখুন, এটা পেছন সাইড আর এটা front side. Nice nice colour এই ফ্রকগুলো আপনারা পেয়ে যাবেন চিপ অ্যান্ড বেস্টে পিয়ালি ড্রেসেসে। তাই এক মুহূর্ত আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে চৈত্র মাসের আপনার কেনাকাটার জন্য আজই চলে আসুন আগরতলার বুকে পিয়ালি ড্রেসেসে। ফ্রকটা দেখুন কত সুন্দর, এর পেছন সাইডটা দেখুন, এই যে ফ্রন্ট সাইডটা দেখুন, অ্যাপ্লিক করা, এই যে কম্পিউটার অ্যাপ্লিক করা, তিনটে বুটি দিয়ে কত সুন্দর করেছে এবং নাইস এটা ডিজাইন করেছে। কালার বল দেখুন, এবং 100% কটন আপনারা এটা পেয়ে যাবেন, যাতে বাচ্চার স্কিনের কোনো সমস্যা না হয়। আর এই ফ্রকগুলোর আপনারা সাইজ পেয়ে যাবেন 20 to 30, মানে 2-3 বছর থেকে শুরু করে 10-12 বছর অবধি। তাই নাইস নাইস এসব frock কালেকশনের জন্য আপনারা হয়তো এদিক সেদিক ঘোরাফেরা করবেন, তাই সোজা চলে আসুন আগরতলার বুকে পিয়ালি ড্রেসেসে। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, নাইস নাইস কালার। এই যে আরেকটা ডিজাইন আছে দেখুন, 100% কটন ব্রাশো frock, বাহ, হোয়াইট এবং রেডের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন করেছে। এটা বার্থডে বা যে কোনো পার্টি ওয়ারে বাচ্চারা এই ফ্রকগুলো যখন পরবে তার আসল সৌন্দর্য ফুটে উঠবে। এবং চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আপনার প্রিয়জন বন্ধুবান্ধব যে কোনো অকেশনে বাচ্চাদেরকে গিফট করতে পারবেন। দেখুন exclusive collection, nice nice colour, বাহ বাহ, একটা ইয়েলো কালার মধ্যে কত সুন্দর করেছে ফ্রকটা দেখুন, নাইস frock. ফ্রকটা ডিজাইনটা দেখুন, এই যে একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, 3 পার্ট, এবং এই যে শোল্ডারের কাছে দুটো পার্ট দিয়ে করেছে এবং তিনটে ফুলের কম্বিনেশন কালার, এবং এখানেও একটা সুন্দর বাটন দিয়েছে, নাইস কালার। এবং প্রত্যেকটা ফ্রকের ভিতরে আপনারা কটন পেয়ে যাবেন, যাতে বাচ্চার স্কিনের কোনো প্রবলেম না হয়। কারণ ছোট ছোট বাচ্চাদের আমরা সুরক্ষিতভাবে যাতে সুন্দর থাকে, তার স্কিনের কোনো প্রবলেম না হয়, সে কথা মাথায় রেখেই আমরা piyali dresses দায়বদ্ধতা রেখেই সবসময় ভালো ভালো জিনিস কালেকশন করি। এক্সক্লুসিভ এসব 100% কটন frock কালেকশন করতে আপনারা এদিক সেদিক এক মুহূর্ত ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। পিঙ্ক কালার কিন্তু ভাই হার্ট থ্রব মেয়েদের। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর এই ভিডিওর মধ্যে যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকুন তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার শুধু এই frock নয়, kids wear, ladies wear, gents wear, footwear, school bag, total একটা কম্প্যাক্ট ফ্যামিলি শপ আগরপাড়ার বুকে only one Piyali dresses, YouTuber Sujit Nahar দোকান। তাই আপনারা নির্ভাবনায় নির্দ্বিধায় আজই চলে আসুন এইসব সুন্দর সুন্দর frock কালেকশন করতে আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। আর এটা দেখুন ভাই, লাইট কালার মধ্যে, বাহ, বাসন্তী কালার। frock টা ডিজাইনটা দেখুন, অল বডি প্রিন্ট, দারুণ ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন। frock টা ডিজাইনটা দেখুন কত নাইস কালার। আপনার এদিক সেদিক হয়তো frock কিনবেন বাচ্চার জন্য, কিন্তু আপনার বাচ্চাকে পরলে ভালো লাগবে কিনা সেটা জানি না, কিন্তু পিয়ালি ড্রেসেসে যে আসবে সে কিন্তু এসব frock কালেকশন ছাড়া কোথাও যেতে পারবে না। চোখ বোলান একবার শুধু আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। ওয়াহ বাহ, এটা দুটো কালার, কত কালার কম্বিনেশন কত সুন্দর দেখুন, নাইস নাইস কালার। তাই এই যে frock দেখালাম আজকে, দেখুন নাইস নাইস কালারগুলো, এক্সক্লুসিভ কালেকশন, কত সুন্দর ভ্যারাইটিস কালার। দেখুন বাচ্চাদের একদম আসল সৌন্দর্য ফুটে উঠবে। হ্যাঁ, ফর্সা বলুন, গায়ের রং চাপা বলুন, সবাইকে এই frock গুলো বাচ্চাদের দারুণ লাগবে। এবং গরমের সিজনে কটনের কোনো বিকল্প নেই বন্ধুরা, কটন বলুন ব্রাশও বলুন, এর বিকল্প কোনো frock নেই। তাই আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে এইসব frock কালেকশন করতে। নাইস নাইস frock দেখুন, দারুণ frock. বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে যে frock গুলো দেখিয়েছি সেটা দেখিয়েছি ছোট ছোট বাচ্চাদের, মানে 20, 22, 24। আর এবার দেখাচ্ছি একটু বড় সাইজ frock. টোটাল সব frock ই আপনারা পেয়ে যাবেন 20 টু 30, মানে 2-3 বছর থেকে শুরু করে 10-12 বছর অবধি। বাহ, নাইস নাইস কালার। frock টা দেখুন, exclusive collection, all body print. আর এটা দেখুন একটু বড় সাইজ, মানে 30 সাইজ। এটা 1 2 3, এবং ভিতরে আপনারা এই 100% কটন পেয়ে যাবেন, যেটা বাচ্চার স্কিন খুব ভালো রাখবে। এবং দুটো বেল্ট পেয়ে যাবেন। এই যে হাতায় দেখুন কত সুন্দর ডিজাইন, এখানে বাটন আছে, এখানে ফুল দিয়ে ডিজাইন করেছে, এবং পেছনে আপনারা একটা লম্বা চেন পেয়ে যাবেন, যাতে বাচ্চাকে পরাতে খুব সুবিধা হয়। এবং 100% কটন দেখুন এই frock গুলো। আর আপনি চিপ অ্যান্ড বেস্টে পেয়ে যাবেন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। তাই এক মুহূর্ত দেরি না করে চৈত্র সেলের মতোই আমরা দামি জিনিসও একদম 100% cotton frock খুব চিপ অ্যান্ড বেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বার্থডে পার্টি বলুন, যে কোনো অকেশনে বলুন, আপনি বাচ্চারা এগুলো পরতে পারবে, তার আসল সৌন্দর্য ফুটে উঠবে। এক্সক্লুসিভ কালেকশন। এই ডিজাইনটা দেখুন, কম্পিউটার অ্যাপ্লিক করেছে এবং অল বডি প্রিন্ট করেছে। এই একটা পার্ট, তারপরে এই আরেকটা পার্ট, এবং ভিতরে আছে এই যে 100% কটন, যেটা থাকে আমাদের প্রত্যেকটা ফ্রকে। ফ্রকটা দেখুন, বার্থডে পার্টিতে পরলে বাচ্চাকে খুব সুন্দর লাগবে এবং আপনি আপনার প্রিয়জন বা কোনো আত্মীয় স্বজনের হয়তো অকেশনে হয় বাচ্চাদের গিফট করবেন, তাই নির্ভাবনায় নির্দ্বিধায় আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বাহ, এটাকে হোয়াইটের মধ্যে একটু বড় frock, নাইস কালার, কালারটা দেখুন ভাই, মাস্ত কালার। প্রিন্টটা দেখুন 100% কটন, এই যে পিকো করা আছে এবং ফিতে পাবেন। ছোট বড় সব ধরনের frock, ভিতরে কটন। এর সার্কেল ঘেরটা দেখুন কত বড় ঘের, নাইস ঘের। এই যে দেখুন হোয়াইট frock কিন্তু গরমে বাচ্চাকে পরালে বাচ্চা আপনার গরমটাও কম লাগবে। দেখুন অল বডি প্রিন্ট পেছনটায়, আর সামনে হলো ডিজাইন, নাইস নাইস কালার। এই একটা দেখুন লাইট কালারের মধ্যে সুন্দর frock. আর এইসব ফ্রকগুলো আপনারা পেয়ে যাবেন চিপ অ্যান্ড বেস্টে, 20 to 30, 2-3 বছর থেকে শুরু করে 10-12 বছর অবধি আপনার এই ফ্রকগুলো নিশ্চিন্তে। আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে, এক্সক্লুসিভ কালেকশন। এটা দেখুন হোয়াইটের সাথে ডিপ কালার দিয়ে কত সুন্দর কালার করেছে, ব্লু এবং হোয়াইটের কালার কম্বিনেশন, নাইস কালার, খুব সুন্দর frock. আর এই ফ্রকগুলো আপনার পেয়ে যাবেন 20 to 30। এই দেখুন এটার অল বডি অ্যাপ্লিক কাজটা দেখুন কত সূক্ষ্ম কাজ, যে কারিগর করেছে নাইস কাজটা করেছে। এটা একটা পার্ট পেয়ে যাবেন, এই একটা পার্ট পাবেন, আর ভিতরে আপনারা কটন পেয়ে যাবেন, যেটা বাচ্চা স্কিন লেগে দেবে। কত সুন্দর ভাই ফ্রকটা দেখুন, এক্সক্লুসিভ কালেকশন, নাইস কালার এই অ্যাপ্লিকটা। আরেকটা আছে দেখুন হার্ট থ্রব ভাই, কালারেই একদম কফি, বাহ মস্ত কালার, বাচ্চাদেরকে পরলে খুব দারুণ লাগবে এই ফ্রকটা। এর পেছনটা দেখুন, পেছনটা ডিজাইন করা থাক থাক, এক্সক্লুসিভ কালেকশন। ফ্রকটা দেখুন শুধু সার্কেল ঘের, 1 পার্ট 2 পার্ট 3 পার্ট, এবং হাতায়ও ডিজাইন আছে কত সুন্দর। আর অল বডি দেখুন কটন ব্রাশের মধ্যে কত সুন্দর একটা জল ছাপা আছে, এই যে প্রিন্ট করেছে, বাটন দিয়েছে, এক্সক্লুসিভ কালেকশন। এবং ভিতরে আপনারা পেয়ে যাবেন এই যে কটন, নাইস কটন। আরেকটা frock আছে দেখুন, ব্লুর সাথে গোলাপি কালার ডিজাইন দিয়ে কত সুন্দর করেছে, বাহ, যেটাই খুলছি সেটাই একদম দারুণ আরো ফুটে উঠছে, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন পেছনটা দেখুন, পেছনটা ব্লুটা প্লেন আর নিচে পিঙ্ক কালার, আর সামনের কাজটা দেখুন কত সুন্দর কাজ, বাহ। এই যে ব্লুর মধ্যে গোলাপি এবং আপনার এই গোল্ডেন কাজটা, সুতোর কাজটা কত সুন্দর করে ফুটে উঠেছে, exclusive collection, all body print দেখুন। আর এটা একটু 30-32 সাইজ সব সাইজ পেয়ে যাবেন, 10-12 বছর বাচ্চার এক্সক্লুসিভ কালেকশন।
নাইস নাইস কালারের frock দেখুন, ফ্রকগুলোর কালার দেখুন, ভ্যারাইটিস কালার। আপনার বাচ্চার আসল সৌন্দর্য ফুটিয়ে তুলতে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এক এবং অনবদ্য সৃষ্টি, সবার পছন্দের kids wear, ladies wear, gents wear, footwear, total একটা compact family shop only one আগরপাড়ায়। তাই আপনারা নির্ভাবনায় নির্দ্বিধায় চৈত্র মাসের যে একটা স্পেশাল অফারে আমরা সমস্ত প্রোডাক্ট দিচ্ছি, সেই অফারটা আপনিও নিন। তাই আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, আজ যে বাচ্চাদের কিডস 100% কটন ফ্রকের ভিডিওটা নিয়ে এসেছি, আশা করবো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি তিনটে কাজ করবেন, এক লাইক, দ্বিতীয় কমেন্ট, তৃতীয় শেয়ার। তাহলে কি হয়, আমাদের একটা নেক্সট ভিডিও করার উৎসাহ উদ্দীপনা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আজকের এই ভিডিওটা আপনার পরিজন বন্ধুবান্ধব সবার মধ্যে একটু শেয়ার করবেন। তাহলে কি হবে, চৈত্র মাসে চলে এসছে, সবার ঘরেই বাচ্চা আছে, বা বাঙালির মধ্যে একটা দেখেন গিফট দেওয়ার ব্যাপার থাকে, তারা একদম চিপ অ্যান্ড বেস্টে পেয়ে যাবে আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। তাহলে আজ এ পর্যন্তই, দেখাবো একটা নেক্সট হয়তো এর চেয়েও কোনো স্পেশাল এবং সুন্দর আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।